Mathematics for Mankind online ক্লাসে আজকে আমরা navodaya বিদ্যালয় এর ক্লাস সিক্সের যে প্রবেশিকা পরীক্ষা হয় তার কিছু মডেল প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। আজকের প্রশ্ন, if the number B is ten percent less than another number C and C is five percent more than one fifty, then B is equals to option A one fifty-seven point eight five, option B one fifty-three point eight five, option C one fifty-one point seven five and option D one forty-one point seven five. এ প্রসঙ্গে বলে রাখি, এই navodaya বিদ্যালয়ের যে পরীক্ষা হয় তাতে অঙ্কের উপর প্রশ্ন থাকে কুড়িটি, তাতে মোট নাম্বার থাকে টোয়েন্টি ফাইভ। তো আজকের প্রশ্ন নিয়ে আলোচনা করি শতকরা বা percentage এর উপর অঙ্ক। প্রথম যে শর্তটা দেওয়া রয়েছে যে B is ten percent less the number C, তার মানে বলতে পারবো বি হচ্ছে সি এর টেন পার্সেন্ট লেস, তাহলে C minus C into ten by একশো। এখানে বলে রাখি যে সি এর টেন পার্সেন্ট এর মানে হচ্ছে সি ইন্টু টেন বাই একশো, ঠিক আছে। সি এর টেন পার্সেন্ট বা শতকরা দশ বলতে বুঝবো দশ বাই একশো। কার দশ বাই একশো না সি এর, তাহলে সি ইন্টু দশ বাই একশো। এবার যেটা বলেছে যে সি এর টেন পার্সেন্ট লেস, লেস বানাতে কী হবে, এটা বিয়োগ হয়ে যাবে। তাহলে এখানে দেখো একটা শূন্য কেটে যাচ্ছে, তাহলে হচ্ছে ten C minus C by ten equals to nine C by ten হলো। এই একটা কন্ডিশন, এটা হচ্ছে বি এর ভ্যালু। এবার বলেছে সি ওয়ান ফিফটি থেকে কত না ফাইভ পার্সেন্ট মোর। কি বলেছে না সিটা ওয়ান ফিফটির ফাইভ পার্সেন্ট মোর, তাহলে ওয়ান ফিফটি ইন্টু এর ফাইভ পার্সেন্ট মানে ফাইভ বাই একশো, তাহলে জিরো জিরো ফাইভ, পাঁচ দুগুণে দশ, তাহলে কী হচ্ছে এটা, তাহলে ওয়ান ফিফটি প্লাস দেখো ফিফটিন বাই টু, তাহলে লিখতে পারি ওয়ান ফিফটি প্লাস এটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে one fifty seven point five বসিয়ে দাও, তাহলে nine by ten into one fifty seven point five, nine দিয়ে গুণ করো, পাঁচ নয় পঁয়তাল্লিশে পাঁচ, হাত থাকলো চার, সাত নয় তেষট্টি চারে সাতষট্টি ছয়, পাঁচ নয় পঁয়তাল্লিশ ছয়ে একান্ন, হাত থাকলো পাঁচ, ছয় আর নয় একে নয়, পাঁচে চোদ্দো, তাহলে one forty one point seven five. একটা পয়েন্ট কেন সরলো? এখানে একটা পয়েন্ট আছে আর নিচে দশ আছে, সেখানে দু ঘর সরে এলো, তাহলে এটাই হচ্ছে আমাদের বি এর ভ্যালু। তাহলে উত্তর হচ্ছে অপশন ডি, এটাই হচ্ছে উত্তর। তাহলে এই যে শতকরা, শতকরা মানে হচ্ছে প্রতি একশো, শতকরা মানে হচ্ছে প্রতি একশো, মানে ওয়ান বাই হান্ড্রেড, ঠিক আছে। তাহলে ফাইভ পারসেন্ট মানে হচ্ছে ফাইভ বাই একশো, হান্ড্রেড পারসেন্ট তাহলে হচ্ছে hundred by hundred, this is equals to one. তাহলে এই হচ্ছে শতকরার ধারণা। আর যদি বলা হয় অত পার্সেন্ট বৃদ্ধি, তাহলে ধরো যদি বলা হয় যে এ প্লাস এর টেন পার্সেন্ট বৃদ্ধি, তাহলে A into A plus ten by hundred, তাহলে হচ্ছে ten A plus A by ten, this is equals to eleven A by ten. আর যদি বলা হয় এর টেন পার্সেন্ট হ্রাস, তাহলে কথা হবে A minus A into ten by hundred, এটা সঙ্গে কেটে যাচ্ছে, তাহলে টেন মাইনাস ওয়ান, তাহলে নাইন এ বাই টেন, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি শতকরার ধারণা। এই নিয়ে আমরা আরও পরে আলোচনা করব। তাহলে আজকে যে প্রশ্নটা ছিল সেটা আমরা উত্তর করলাম। আচ্ছা, এ প্রসঙ্গে বলে রাখি, ধরো অনেক সময় দেয় যে কত পার্সেন্ট বৃদ্ধি হলো, ধরো ছিল ফাইভ, সেটা বৃদ্ধি পেয়ে হলো সিক্স, তাহলে কত পার্সেন্ট বাড়লো, এরকম যদি অঙ্ক দেয়, ধরো এটা ছিল ফাইভ হলো ছয়, তাহলে বাড়লো কত? বাড়লো হচ্ছে six minus five this equal to one, তাহলে শতকরা বৃদ্ধি শতকরা বৃদ্ধি, তাহলে যেটা বাড়লো বাই যেটা ছিল ইন্টু হান্ড্রেড, ঠিক আছে? যেটা বাড়লো তাহলে কেটে যাও কুড়ি, তাহলে শতকরা বৃদ্ধি হলো কুড়ি পার্সেন্ট বা শতকরা কুড়ি, যেটা ইচ্ছা। তাহলে ফর্মুলাটা কি? যেটা বাড়লো বাই মূল যেটা ছিল ইন্টু হান্ড্রেড, এই হচ্ছে ফর্মুলা। ঠিক একইভাবে শতকরা হ্রাস, ধরো ছিল ছিল ফাইভ হলো তিন, তাহলে হ্রাস পেলো কত? হ্রাস হচ্ছে five minus three this equal to two, তাহলে শতকরা হ্রাস কত? শতকরা হ্রাস, তাহলে হ্রাস বাই যেটা ছিল ইন্টু হান্ড্রেড, এটা হচ্ছে তোমার ফর্টি পার্সেন্ট। তাহলে একই ফর্মুলা, কি ফর্মুলা? শতকরা হচ্ছে হ্রাস বাই মূল মানে যেটা ছিল ইন্টু হান্ড্রেড, ঠিক আছে? এই সূত্রগুলো যদি মনে রাখতে পারো তাহলে কিন্তু সহজেই আমরা বিভিন্ন ধরনের অঙ্ক, এই শতকরা কত পার্সেন্ট বাড়লো, শতকরা কত পার্সেন্ট হ্রাস হলো, এগুলো সহজেই কিন্তু আমরা করতে পারি। এইভাবে আমরা যে কোনো অঙ্কের সঙ্গে তার রিলেটেড যে এগুলো ধারণাগুলো লাগে আমরা এভাবে আলোচনা করব। তোমাদের যদি এই ধরনের কোনো প্রবলেম থাকে সেটা অবশ্যই জানাবে, আমরা সমাধান করার চেষ্টা করব।